ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 1 ডিসেম্বর 13শে অগ্রহায়ণ সোমবার। অনেকেই হয়তো পালন করছেন মোক্ষদা একাদশীর ব্রত। বছরের 24টি একাদশীর মধ্যে এই মোক্ষদা একাদশী খুবই মহত্বপূর্ণ। এর কারণ হলো দুটি। প্রথমত, এটি হলো বছরের শেষ একাদশী এবং দ্বিতীয়ত, এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র মানব জাতিকে ভগবদ্গীতার অমৃত উপদেশ প্রদান করেছিলেন, যার জন্য মোক্ষদা একাদশীকে গীতা জয়ন্তীও বলা হয়ে থাকে। তাই আজ প্রত্যেকে ভগবদ্গীতার অন্তত একটি অধ্যায় অবশ্যই পাঠ করুন বা শ্রবণ করুন। আপনারা হয়তো জানেন যে কোনো একটি ব্রত তখনই সম্পন্ন হয় যখন সেই ব্রতের ব্রত কথাটি শ্রবণ করা হয়। আর যারা কোনো কারণে ব্রত পালন করতে পারছেন না, তারা দিনের যে কোনো সময় এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যায় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলেও ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করতে সক্ষম হবেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। শুরু করছি বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী মোক্ষদা একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। অগ্রহায়ণ মাসেরই শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। একথা সর্বপাপনাশিনী ও ব্রত
মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাসের দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদিসহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি আপনাকে বলছি। মনোযোগ দিয়ে ইতিহাস আপনি শ্রবণ করুন। এই ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপ ক্ষয় হয়ে যায়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধ্বনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হয়ে ওঠেন।
কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামক এক রাজা বাস করতেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে আলোক
কে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো লালন পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিলেন বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে অধঃপতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত ব্যথিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সে অবস্থা দেখে আমার অন্তরে শোক নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি
পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি সেই অনুষ্ঠান নিষ্ঠাসহ পালন করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সেই পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালদর্শী, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম
করলেন এবং তারপর তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে গতকাল রাত্রে স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে আমি অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানার জন্যই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ হেনস্থ হয়ে রইলেন এবং তারপর তিনি বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী ছিলেন। তার এরকম হওয়ার জন্য তার এই অধোগতি
লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় আমি তোমার নিকট বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সেই একাদশী পালনের পূর্ণ প্রভাবে তোমার পিতা নরক থেকে উদ্ধার পাবেন। তুমি গৃহে গিয়ে এই একাদশীর ব্রত পালন করো এবং সেই একাদশীর পূর্ণ ফল তোমার পিতাকে অর্পণ করো।
সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদের সহ যথাবিধি অনুসরণ করে মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদানও
করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গেই আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে শুরু করল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে আরোহণ করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশীর ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমি নিজেও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন
এবং শ্রবণ করেন, উভয়েই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব এই একাদশীর ব্রত সম্পর্কিত অন্যান্য কিছু তথ্য। তিথি শুরু হবে ১লা ডিসেম্বর সোমবার সকাল ৬টা ৫৬ থেকে, যা থাকবে ২রা ডিসেম্বর মঙ্গলবার ৮টা ১৫ পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে সোমবার দিন সারাদিন এই একাদশী তিথি থাকছে। পারণক্রিয়া সম্পন্ন করতে হবে মঙ্গলবার সকাল ৬টা ৩০ থেকে ৯টা ৪২ মধ্যে। এবারে আমরা জানব একাদশী এবং পরের দিন পারণ ক্রিয়া আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন। একাদশীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশী নিরাহার স্থিত অহম।
অপরেহানি পুণ্ডরীকা শরণামে ভবাচ্যুতা। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। শাস্ত্রমতে দশমীতে একবার আহার এবং একাদশী নিরাহার থাকার বিধান রয়েছে। অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি কোনো কারণে তাতেও আপনি অসমর্থ হন, তাহলে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার, ডাল এবং সরিষার তেল একাদশীতে বর্জন করবেন। একাদশীতে শরীর থেকে রক্তক্ষরণ হওয়া অশুভ, তাই সবজি বা তরিতরকারি কাটার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
অবলম্বন করবেন। একাদশীর পরদিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে তার মধ্যে পারণ সম্পন্ন করা অবশ্য কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই লাভ করা যায় না। পারণের সময় পঞ্চরবিশস্য দিয়ে ভোগ নিবেদন করার পর পারণ মন্ত্র উচ্চারণ করুন এবং সেই ভোগ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন।
একাদশীর পারণ মন্ত্রটি হল, একাদশ নিরাহার ব্রতে নানে কেশব, প্রসিদ্ধনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদ ভগ। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। প্রিয় ভক্তগণ, সব শেষে একটাই কথা বলার, একাদশী ব্রত পালনের প্রকৃত
উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। দিন যে কোনো রকমের পরনিন্দা, মিথ্যা ভাষণ, রাগ ইত্যাদি পরিহার করুন এবং মনে আনন্দ নিয়ে একাদশীর ব্রত পালন করুন।
আজকের মতো এ পর্যন্তই। যদি ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।